নমস্কার বন্ধুরা, বাংলা অডিওতে আপনাদের আবারও স্বাগতম। আজ আমরা কথা বলবো রিচ ড্যাড পুয়ার ড্যাড বইয়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং জীবন বদলে দেয়া কনসেপ্ট নিয়ে, অ্যাসেটস বনাম লায়াবিলিটিস। রবার্ট কিয়োসাকি বলেছেন, যদি আপনি সারা বই থেকে শুধু এই একটি কনসেপ্টই শিখতে পারেন, তাহলেও আপনার জীবন বদলে যাবে। তো বন্ধুরা, চলুন শুরু করি। প্রথমেই জেনে নিই অ্যাসেট এবং লায়াবিলিটি মানে কি। অ্যাসেট বা সম্পদ। অ্যাসেট হচ্ছে সেই জিনিস যা আপনার পকেটে টাকা ঢোকায়। এটি প্রতি মাসে, প্রতি বছরে বা নির্দিষ্ট সময় পর পর আপনার জন্য আয় তৈরি করে। আপনি অ্যাসেট কিনছেন আপনার ব্যবহারের জন্য নয়, বরং আপনার হয়ে কাজ করানোর জন্য। লায়াবিলিটি বা দায়। লায়াবিলিটি হচ্ছে সেই জিনিস যা আপনার পকেট থেকে টাকা বের করে নেয়। আপনি এটি কিনছেন আপনার ব্যবহারের জন্য, কিন্তু এটি ক্রয় করার পর থেকে এটি আপনার কাছ থেকে নিয়মিত টাকা নিতে থাকে রক্ষণাবেক্ষণ, মেরামত, সুদ বা অন্যান্য খরচের মাধ্যমে। রিচ ড্যাড পুয়ার ড্যাড বইতে লেখক অ্যাসেট এবং লায়াবিলিটির জন্য খুব সহজ একটি সংজ্ঞা দিয়েছেন। অ্যাসেট হচ্ছে যে জিনিসটি আমার পকেটে টাকা ঢোকায়, লায়াবিলিটি হচ্ছে যে জিনিসটি আমার পকেট থেকে টাকা বের করে নেয়। এই সংজ্ঞাটি মনে রাখার একটি সহজ উপায় হল, অ্যাসেট সমান সমান আয় উৎপাদক, লায়াবিলিটি সমান সমান খরচ উৎপাদক। এখন কিছু বাস্তব উদাহরণের মাধ্যমে বিষয়টি পরিষ্কার করি। অ্যাসেটের উদাহরণ। ১. ভাড়ার বাড়ি বা দোকান, যে সম্পত্তি থেকে আপনি মাসিক ভাড়া পাচ্ছেন। ২. স্টক ও শেয়ার, যে শেয়ারগুলি থেকে আপনি ডিভিডেন্ড বা লাভ পাচ্ছেন। ৩. ব্যবসা, যে ব্যবসা আপনার উপস্থিতি ছাড়াই চলছে এবং মুনাফা দিচ্ছে। ৪. রয়্যালটি আয়, আপনার লেখা বই, তৈরি করা গান বা উদ্ভাবন থেকে আয়। ৫. সঞ্চয়পত্র বা বন্ড, যেগুলো থেকে আপনি নিয়মিত সুদ পাচ্ছেন। লায়াবিলিটির উদাহরণ। ১. আপনার ব্যক্তিগত বাড়ি, যেখানে আপনি থাকেন, যার জন্য ইএমআই, ট্যাক্স দিচ্ছেন। ২. ব্যক্তিগত গাড়ি, যার জন্য ইএমআই, ইন্স্যুরেন্স, পেট্রোল, মেরামত খরচ করছেন। ৩. ক্রেডিট কার্ডের ঋণ, যার উচ্চ সুদের হার, যার জন্য নিয়মিত পেমেন্ট করছেন। ৪. ভোগ্যপণ্য, নতুন টেলিভিশন, ফ্রিজ, ফার্নিচার, যা ব্যবহারের সঙ্গে সঙ্গে মূল্য হারাচ্ছে। ৫. ব্যক্তিগত ঋণ, যে ঋণ আপনি ব্যক্তিগত খরচের জন্য নিয়েছেন। এখন আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং কন্ট্রোভার্সিয়াল পয়েন্টে। সাধারণ মানুষ মনে করে তাদের বাড়ি হলো তাদের সবচেয়ে বড় অ্যাসেট, কিন্তু রবার্ট কিয়োসাকি বলেন, আপনার ব্যক্তিগত বাড়ি একটি লায়াবিলিটি, অ্যাসেট নয়।
কেন? কারণ আপনার বাড়ি আপনার পকেট থেকে টাকা বের করে, আপনি এটি থেকে কোনো আয় পাচ্ছেন না। এটি বিক্রি না করা পর্যন্ত কোনো আয় দেয় না, এর মূল্য কমতেও পারে। তবে হ্যাঁ, যদি আপনি একটি বাড়ি কিনে সেটি ভাড়া দেন এবং সেই ভাড়া যদি আপনার সব খরচ কাভার করে অতিরিক্ত টাকা আনে, তাহলে সেটি একটি অ্যাসেট। গরিব মানুষের চিন্তা, তাদের ইনকাম আসে, সব টাকা খরচ হয়ে যায়, কোনো অ্যাসেট নেই, কোনো অতিরিক্ত আয় নেই। মধ্যবিত্ত মানুষের চিন্তা, ইনকাম আসে, কিছু টাকা লায়াবিলিটি কিনতে খরচ, কিছু টাকা খরচ, মাস শেষে কিছু টাকা বাঁচে না। ধনী মানুষের চিন্তা, অ্যাসেট থেকে আয় আসে, সেই আয় দিয়ে নতুন অ্যাসেট কেনা হয়, সেই অ্যাসেট থেকে আরও আয় আসে, এই চক্র চলতেই থাকে। মনে করুন দুই বন্ধু, রাহুল এবং অমিত। দুজনেরই মাসিক বেতন 50,000 টাকা। রাহুল মধ্যবিত্ত চিন্তা, নতুন গাড়ির ইএমআই 15,000 টাকা, বড় ফ্ল্যাটের ইএমআই 20,000 টাকা, অন্যান্য খরচ 15,000 টাকা। মাস শেষে বাকি 0 টাকা। অমিত ধনী চিন্তা, ছোট ফ্ল্যাট ভাড়া 10,000 টাকা, পুরনো গাড়ি ক্যাশে 50,000 টাকা, অ্যাসেটে ইনভেস্ট 20,000 টাকা, অন্যান্য খরচ 20,000 টাকা। এখন দেখুন 5 বছর পর রাহুলের কাছে পুরনো গাড়ি, ঋণে থাকা ফ্ল্যাট, কোনো অ্যাসেট নেই। অমিতের কাছে 12 লক্ষ টাকার অ্যাসেট, যা মাসে 20,000 টাকা আয় দিচ্ছে। বন্ধুরা, শুধু শুনে লাভ নেই, আজ থেকেই কাজ শুরু করুন। 1. তালিকা তৈরি করুন। একটি কাগজে দুই কলাম করুন। এক পাশে লিখুন আমার অ্যাসেটস, অন্য পাশে লিখুন আমার লায়াবিলিটিস। 2. প্রতিটি জিনিস আলাদা করুন। প্রতিটি আইটেম দেখুন, এটি আপনার টাকা ঢোকাচ্ছে নাকি বের করে দিচ্ছে। 3. 50:30:20 নিয়ম মেনে চলুন। 50% অ্যাসেট ক্রয় বিনিয়োগ, 30% লায়াবিলিটি ম্যানেজমেন্ট, 20% বর্তমান খরচ। 4. একটি লক্ষ্য নির্ধারণ করুন। আগামী 6 মাসে একটি নতুন অ্যাসেট ক্রয়ের লক্ষ্য নির্ধারণ করুন। 5. জ্ঞান বৃদ্ধি করুন। মাসে অন্তত একটি ফাইন্যান্স বই পড়ুন। মনে রাখবেন বন্ধুরা, ধনী হওয়ার সত্যি যেন এই নয় যে আপনি কত টাকা রোজগার করছেন, বরং এই যে আপনি কত টাকা রাখতে পারছেন। আর টাকা রাখতে পারার একমাত্র উপায় হল নিয়মিত অ্যাসেট তৈরি করা। আজকের জন্য এতই। যদি এই স্ক্রিপ্টটি আপনার ভালো লেগে থাকে, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকন টিপুন। আগামী ভিডিওতে আমরা আলোচনা করব ফাইন্যান্সিয়াল আইকিউ নিয়ে। ততক্ষণ পর্যন্ত টাকা ব্যয় নয়, বিনিয়োগ করুন।